গাউন দেখেন, এটাও 199 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, 199।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর 199 টাকায় আজকে আপনাদের সিকোয়েন্সের ওয়ান পিস নাইরা দেখাবো, একদম ব্র্যান্ড নিউ।
আজকে যা দেখাবো
এগুলো সম্পূর্ণ হচ্ছে কোরবানির স্পেশাল। শুরুতেই ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, Twinkle shop 2, shop number 34, Modi market, second floor, govt new market, Dhaka 1205।
ঈদ কালেকশন।
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করুন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কিন্তু গাউন দেখেন, এটাও 199 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, 199।
আচ্ছা,
আজকে যা দেখাবো সবই পাবেন কিন্তু 199 টাকার মধ্যে।
এগুলো কিন্তু লিলেন কটন, বডি কত আছে ভাইয়া?
জি, লিলেন কটন, বডি হবে 40, এই যে দেখেন লং হবে আপনার 46 48।
ওকে, আচ্ছা, এটা 40-42।
জি, এই যে আর এগুলো কিন্তু আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন, সবগুলো ডিজাইনই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, এটা দেখেন। আচ্ছা, এগুলো সবই কিন্তু চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
জি, এই থাকবে নায়রা কাট, সর্বনিম্ন 4 পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
মিনিমাম কত পিস নিতে হবে? সর্বনিম্ন 4 পিস। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই একটা থাকবে নায়রা কাটের মধ্যে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
এই একটা দেখেন কত সুন্দর আপনার বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে জরি।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ কালার কম্বিনেশন।
এই যে দেখেন, এই
প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকবে মাত্র 199 টাকা, একদম পানির দামে, মানে সেলাই মজুরিতে জামা পেয়ে যাবে।
199 টাকা। আচ্ছা, মানে আজকে কিন্তু সেলাই মজুরিতে জামা পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর থাকবে।
হ্যাঁ, নায়রা কাট ডিজাইন, ঈদের স্পেশাল অফার মাত্র 199 টাকা। এই যে দেখেন, যে কোনো 4 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
অনলি 199 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, এটা সিকোয়েন্স করা আছে, পুরো প্যানেলে কিন্তু লেস করা আছে।
এই একটা দেখেন খুবই সুন্দর, একদম নতুন কালেকশন, সাইডে বর্ডার দেওয়া, লেস করা।
ওকে, এগুলোর ভিতর ডিজাইন তো অনেকগুলো আছে।
এগুলো কিন্তু থাকছে মাত্র 199 টাকা।
এটাও 199।
এই যে দেখেন,
আচ্ছা, আজকের পুরো ভিডিওটাই 199 টাকার, তাই না?
সর্বনিম্ন 4 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
এই যেটা ম্যাজেন্ডার কালার।
আর যার যে কটা লাগে চাইলে স্ক্রিনশট দিয়ে ছবি সহ পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা, এটাও 199। মানে আজকে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর থাকবে, যেহেতু কোরবানির স্পেশাল।
199 ঈদ স্পেশাল অফার থাকছে আজকে।
এই যেটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ম্যাজেন্ডার কালার, এটা ব্লু কালার।
আজকে হিউজ পরিমাণ ডিজাইন দেখাবো, যেহেতু জানেন আমাদের পাইকারি সব ডিজাইনের অভাব নেই।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই একটা দেখেন, প্রত্যেককেই কিন্তু আপনার বডি হবে 40, আর এগুলো থাকবে ফ্রি সাইজে।
আচ্ছা, এটা ম্যাজেন্ডার ভিতরে আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই যে সবগুলোই ফ্রি সাইজ। আর প্রত্যেকটার আপনারা 4 থেকে 5টা করে কালার, 6টা করেও কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ফ্রোজা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই নাইস দেখেন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
আর আমাদের কিন্তু 100% যেটা চাবেন সেটাই পাবেন। আমরা রং প্রোডাক্ট দেই না, না থাকলে বলে দেবো নাই, অথবা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কিন্তু কোনো রং প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ, যা চাবেন তাই পাবেন।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, কালারগুলো সবগুলোই সুন্দর।
এই একটা ডিজাইন, এই যে দেখেন, এই একটা দেখাবো নায়রা কাটের মধ্যে, খুবই সুন্দর।
এটা হচ্ছে নাইরা কাট।
এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ, ডিজাইনটা সবারই পছন্দ।
মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই নতুন আজকে, মানে আজকে কোনো পুরান ডিজাইন দেখাই নাই, সবগুলো নতুন ডিজাইন দেখাচ্ছি।
জি,
প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, মানে এটা চাইলে কেউ মিরর কাজেরটাও নিতে পারেন, আবার হচ্ছে প্রিন্টেডটাও নিতে পারেন। যে যেভাবে নিতে চান সে সেভাবেই নিতে পারবেন।
এটা হোয়াইটের ভিতরে থাকবে।
এই একটা কিন্তু সাদার মধ্যে, এটা কিন্তু উপরে গ্লাস ওয়ার্ক করা থাকবে, মিরর ওয়ার্ক, খুব সুন্দর।
ওকে, প্রাইস সেম।
প্রাইস সেমই থাকবে, মাত্র 199।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকটা, মানে এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা কিন্তু দুইটা ডিজাইনে খেয়াল রাখবেন, একটা একটু ঘের বেশি হবে, একটা ঘের কম।
ওকে, আচ্ছা
এই একটা ডিজাইন হবে খুবই সুন্দর, উপরে লেজের কাজ করা, নিচেও লেজের কাজ করা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে খুব চমৎকার এটা ডিজাইন, কিন্তু প্রাইস সেম থাকবে। ওকে, অনলি 199 টাকা।
প্রাইস সেম, মাত্র 199 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার। আসলে আজকে অনেক ডিজাইন কালার দেখাচ্ছি, যারা নিতে চান নিয়ে নেবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা ডেলিভারি চার্জ, আগে অবশ্যই বিকাশ করে দিতে হবে।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ল্যাভেন্ডার কালার। আচ্ছা, তো কিছু কাফতান দেখাবো।
এখন দেখাবো কিছু কাপ্তান, স্পেশালি সামারের গরমের মধ্যে একদম আরামদায়ক কাপড়।
এটা দেখেন, এটা হচ্ছে চুনরি একটা কাফতান, এটাও 199।
এগুলো কিন্তু জি 199 টাকা। এটা যতটুকু চান আপনার কাপ্তানগুলো ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই চমৎকার। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা জাম কালার।
এটা খুব সুন্দর দেখতে, টপসের মতো ডিজাইনটা, টু পার্টের মতো মনে হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার এটা টপসের ডিজাইন, টিনেজার আপুদের জন্য বেস্ট।
এই যে হাতাটা টপ করা থাকবে, টেন আপুদের জন্য একই দাম পড়বে 199 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও 199। কালার আছে এটার ভিতর, তাই না?
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেরই আপনার 6 থেকে 7টা করে কালার পেয়ে যাবেন।
অনেকগুলো কালার আছে দেখেন। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। অনলি পেয়ে যাচ্ছেন 199।
199 টাকা,
বডি হবে 40-42।
40 42,
আর এগুলো যে কোনো 3 পিস নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 4 পিস।
4 পিস, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। জি,
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এই ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর বুকে কাজ করা।
এটা নায়রার নতুন একটা ডিজাইন কিন্তু,
অনেক ডিজাইন হয়তো আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা চাইলে স্টপ করে করে ডিজাইনটা দেখে নেবেন।
মানে এই প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রাইস সেম।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, কালারগুলো সবগুলোই দারুণ দেখেন।
এগুলো দেখেন, একটা কালার, একটা কালার,
এটা বটল গ্রিন,
এটা কিন্তু আবার খুব সুন্দর একটা ডিজাইন থাকবে উপরে।
এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা হচ্ছে ইয়েলো ব্লু কালার, স্মোকি।
এখন দেখাবো কিছু টেনেজ আপুদের জন্য। এগুলো আপনার 32 থেকে 36 পর্যন্ত বডি হবে, এগুলো কি তাদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে টিনেজার আপুদের জন্য। ওকে,
আর আমাদের যে কালেকশন আছে এগুলো কিন্তু আপনার পার্টিতে দেখা যায় গায়ে হলুদে একরকম কালার একরকম ডিজাইন চাইলে নিতে পারবেন, একদম রিজনেবল মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, যে কোনো অকেশনের জন্য অর্ডার করতে পারেন। আচ্ছা, প্রাইস সেম, সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু 199 করেই আছে।
প্রাইস সেম হবে,
ওকে, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পাবেন। মোবাইল না শুধু
এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা দেখেন জাম কালার,
একটা অনেক কালার, প্রিন্টগুলো খেয়াল রাখবেন, সেম প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে পেস্ট কালার। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলির ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন।
ফুলি পাটন দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর আনারকলির মধ্যে ডিজাইন করা। এটা হলো আপনার নায়রা কাটের হবে, খুব সুন্দর।
এটাও 199।
হ্যাঁ, 199।
আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে দেখেন, এখানে আবার এক্সট্রা একটা ফ্লাওয়ার আছে, এটাও 199 টাকা।
খুব সুন্দর এদিকে আপনার ফুলের ডিজাইন করা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম।
হারিয়ে গেছিলাম,
এই যেটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার।
মাইকে এখন অ্যানাউন্স করতাম,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে পাচ্ছেন। ওকে, এটা ইয়েলো কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
দোকানের মা আগুনের কি তোমার কোনো খবর নাই না? এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, আপনি ছোট বড় করে নিতে পারবেন এগুলো প্রাইসও সেম থাকবে।
এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসও সেম। আচ্ছা,
লাস্ট এই একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে কালার পাবেন প্রায় 6 থেকে 7টা।
ওকে, প্রাইস সেম, অনলি 199।
আবারও বলে দিই, যারা নিতে চান পাইকারি নেবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা যে কোনোটা আপনার স্ক্রিনশট দিলে সেম ডিজাইনটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে
এটা কফি কালার, এটা হচ্ছে রানী গোলাপি, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান পেস্তা গ্রিন।
লাস্ট ওয়ান, এই যে পেস্ট কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে টুইঙ্কল শপ 2-তে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।